নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই GK point 365 YouTube চ্যানেলের আরও একটি নতুন ক্লাসে। জুন মাসে স্টার্ট হচ্ছে RRB NTPC 2025 exam. তো শেষ মুহূর্তে আমাদের চ্যানেলে কিন্তু শুরু হয়ে গেছে লাস্ট মিনিট প্রিপারেশন ক্লাস। তো যারা তোমরা এক্সাম দিচ্ছ তারা অবশ্যই ক্লাসগুলি কিন্তু কন্টিনিউ দেখতে থাকো। প্রত্যেকটি ক্লাস ভীষণ গুরুত্বপূর্ণ। লাস্ট মিনিট সমস্ত সাজেশান তোমরা পেয়ে যাচ্ছ। এই সমস্ত ক্লাসগুলি কন্টিনিউ দেখলে কিন্তু অবশ্যই এই ক্লাসের মধ্য থেকে তোমরা এক্সামে কমন কোয়েশ্চেন পেয়ে যাবে। সেই কারণে ক্লাসগুলি কিন্তু মিস করা যাবে না, প্রত্যেকটি ক্লাস মনোযোগ সহকারে দেখতে হবে। তো তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে অল করে নাও ফর অল নোটিফিকেশন। আর ক্লাসগুলি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করো, সাথে তোমার বন্ধুদের সাথে ক্লাসগুলিকে শেয়ার করে দাও। তাহলে চলো বেশি দেরি না করে আজকের এই ইম্পর্টেন্ট ক্লাসটা আমরা স্টার্ট করে দিই। এক নম্বর প্রশ্ন, চকলেটে কোন পদার্থ প্রচুর পরিমাণে উপস্থিত থাকার ফলে একে স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক বলে মনে করা হয়? সঠিক উত্তর হয়ে যাচ্ছে অপশন বি, নিকেল থাকে চকলেটে বেশি পরিমাণে, সেই কারণে চকলেটকে স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক মনে করা হয়। নেক্সট দেখি 2 নম্বর প্রশ্ন, নিম্নলিখিতদের মধ্যে সবথেকে মিষ্টি শর্করা কোনটি? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, ফ্রুক্টোজ। নেক্সট প্রশ্ন, বর্তমান লোকসভা হলো 2019 থেকে 2024, এই লোকসভাটি হলো কততম? সঠিক উত্তর হচ্ছে অপশন ডি, 17তম। নেক্সট প্রশ্ন, অর্থবিল কেবলমাত্র নিম্নলিখিত কোন স্তরে উত্থাপিত হতে পারে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, কেবলমাত্র লোকসভায় অর্থবিলটি উত্থাপিত হতে পারে লোকসভা স্তরে। নেক্সট প্রশ্ন, ভারতবর্ষে প্রথম জাতীয় জরুরি অবস্থা জারি হয়েছিল? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, 1962 সালে। নেক্সট প্রশ্ন, 356 নম্বর ধারার অধীনে রাজ্যে জারি হওয়া রাষ্ট্রপতি শাসনের সর্বোচ্চ মেয়াদ হল? সঠিক উত্তর হবে অপশন এ, 6 মাস। নেক্সট প্রশ্ন, গণপরিষদ কত সালে তৈরি হয়? গণপরিষদ তৈরি হয় 1946 সালে। অপশন বি হবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, কোন গভর্নর জেনারেল এর সময় বিধবা বিবাহের আইন পাশ হয়? সেই সময় ছিলেন লর্ড ডালহৌসি। বিধবা বিবাহ আইন লর্ড ডালহৌসির আমলে পাশ হয়। অপশন সি হচ্ছে সঠিক উত্তর। নেক্সট দেখি, বাংলার মুকুটহীন রাজা বলে অভিহিত হন কে? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। নেক্সট প্রশ্ন, কোন বছর লর্ড হার্ডিঞ্জ বঙ্গভঙ্গ রদ করে? সঠিক উত্তর অপশন এ, 1911 সালে লর্ড হার্ডিঞ্জ বঙ্গভঙ্গ রদ করে। নেক্সট প্রশ্ন দেখি, মাই এক্সপেরিমেন্ট উইথ ট্রুথ এই বইটির লেখক কে? সঠিক উত্তর option C, M K Gandhi. Next প্রশ্ন, কংগ্রেসের কোন অধিবেশনে পূর্ণ স্বরাজের দাবি ঘোষিত হয়? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, লাহোর কংগ্রেস অধিবেশনে। নেক্সট দেখি, নেক্সট প্রশ্ন দেখি, কে ইনকলাব জিন্দাবাদ স্লোগানটি দিয়েছিলেন?
সঠিক উত্তর অপশন সি, ভগৎ সিং। নেক্সট প্রশ্ন, বর্তমানে ভারতে কতগুলি মিনিরত্ন 2 শিল্প সংস্থা রয়েছে? সঠিক উত্তর হবে অপশন এ, 12টি। নেক্সট প্রশ্ন, মধুর প্রধান উপাদান কি? মধুর প্রধান উপাদান হলো ফ্রুক্টোজ। অপশন ডি হবে সঠিক উত্তর। নেক্সট দেখি, সংসদের কোন কক্ষের সভাপতি সেই কক্ষের সদস্য নয়? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, রাজ্যসভার সভাপতি সেই কক্ষের সদস্য নয়। নেক্সট প্রশ্ন, নিম্নলিখিত কে রাজ্যসভার সদস্যদের নির্বাচন করে থাকে? সঠিক উত্তর অপশন সি, বিধানসভার সদস্যরা অর্থাৎ বিধায়করা রাজ্যসভার সদস্যদের নির্বাচন করে থাকে। নেক্সট দেখি, পশ্চিমবঙ্গে পরবর্তী মুখ্য তথ্য কমিশনার পদে কে নিযুক্ত হতে চলেছে? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, বীরেন্দ্র। নেক্সট প্রশ্ন, কোন রাজ্যে সর্বপ্রথম রাষ্ট্রপতি শাসন জারি করা হয়েছিল? রাষ্ট্রপতি শাসন অর্থাৎ 1951 সালে জারি করা হয়েছিল এই রাষ্ট্রপতি শাসনটি। তো সর্বপ্রথম কোথায় বা কোন রাজ্যে হয়েছিল? সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, পাঞ্জাবে। নেক্সট দেখি, পরাধীন ভারতের কেন্দ্রীয় আইনসভায় স্বরাজ পার্টিকে নিম্নোক্তদের মধ্যে কে সমর্থন করেছিলেন? সঠিক উত্তর হবে option A, Mohammad Ali Jinnah. Next প্রশ্ন, ভারত ছাড়ো স্লোগানটি কে তৈরি করেন? সঠিক উত্তর হবে option C, Yusuf Meher Ali. Next প্রশ্ন, ব্রিটিশদের বিরুদ্ধে ভারতীয় নৌবিদ্রোহ সংগঠিত হয় কত সালে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, 1946 সালে। নেক্সট প্রশ্ন, মর্লে মিন্টো সংস্কার আইন প্রণীত হওয়ার সময় ভারতের গভর্নর জেনারেল কে ছিলেন? সঠিক উত্তর হবে option C, Lord Minto. Next প্রশ্ন, অ্যানি বেসান্ত ছাড়া ভারতে আর কে হোম রুল আন্দোলন চালু করেছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে option B, Bal Gangadhar Tilak. Next প্রশ্ন, খোদাই খিদমতগার দলের প্রতিষ্ঠাতা কে ছিলেন? সঠিক উত্তর option D, Khan Abdul Ghaffar Khan. Next দেখি, দীনবন্ধু মিত্র রচিত নীলদর্পণ গ্রন্থে কোন শ্রেণীর ওপর নিপীড়নের বর্ণনা রয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, নীলচাষী। নেক্সট প্রশ্ন, এনটিপিসি কোন শিল্পক্ষেত্রের অন্তর্গত? সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, বিদ্যুৎ শিল্পক্ষেত্রের অন্তর্গত হলো এনটিপিসি। নেক্সট দেখি, কত সালে ভারতে প্রথম শিল্পনীতি ঘোষিত হয়? সঠিক উত্তর হবে অপশন এ, 1948 সালে ভারতে প্রথম শিল্পনীতি ঘোষিত হয়েছিল।
শেষ হলো আজকের ক্লাস। আজকের ক্লাসে তোমাদের সাথে আমরা আলোচনা করে নিলাম RRB NTPC 2025 এক্সামের জন্য কিছু গুরুত্বপূর্ণ জিকে কোয়েশ্চেন আনসারের লাস্ট মিনিট প্রিপারেশন ক্লাস। তো যারা এক্সাম দিচ্ছ তারা অবশ্যই কিন্তু ক্লাসগুলো শেষ পর্যন্ত কন্টিনিউ দেখতে থাকো। প্রত্যেকটি ক্লাস কিন্তু তোমাদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ, সেই কারণে একটিও ক্লাস কিন্তু মিস করা যাবে না। তোমরা প্রশ্ন চলাকালীন সঠিক উত্তরের অবশ্যই আমাদের কমেন্টে জানানোর চেষ্টা করো, এর মাধ্যমে কিন্তু তোমাদের প্রিপারেশনটাও খুব ভালো হয়ে যাবে।
তো তাহলে চলো, আজকে ক্লাসটা এই পর্যন্তই ছিল। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমাদের যদি ক্লাসটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, সাথে তোমার বন্ধুদের সাথে ক্লাসটা শেয়ার করে দাও। আর তোমরা যদি এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে অল করে নাও ফর অল নোটিফিকেশন। তাহলে দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।